আসসালামু আলাইকুম। সমবেদনা প্রকাশ করতে চাই সেই সব লোকেদের জন্য যারা আশা নিয়ে বসে আছেন যে লাল পাসপোর্টধারী অর্থাৎ ইতালির নাগরিক আপনার জন্য আবেদন করেছে, উকিল স্পেশাল কোঠায় আপনার কাগজ বের করে ভিএফএস থেকে ভিসা করায় নিয়ে আসবে তাদের জন্য। দয়া করে এই জিনিসটা মাথায় রাখেন, 2023 সালের ফ্লুসিতে যা বলা হয়েছে সবকিছু অনলাইন। এখন কারো বাপের ক্ষমতা নাই আপনার এই স্পেশাল কোঠায় এমনি বাইর করে নিয়ে আসুক আপনার কাগজ, সে লাল পাসপোর্টধারী হোক আর চান্দের দেশের নীল পাসপোর্টধারী হোক, এখন কোনো ফাঁক ফোকর কিছুই নাই। আগে এটা হইতো, এখন হয় না। শেষ কথা। যেই সব শহরের কোঠা নাই, সরকার কোঠা দেয় নাই, ইচ্ছা করেই দেয় নাই, এখন আপনার মধ্যস্থতাকারী কি সরকারের উপরে? সে ওই শহরের নাম ঢুকাই দিবে, তারপরে আপনার বারোতালি না কি একটা শহর আছে, তারপরে আপনার গ্রোসেতো শহরে যেখানে কোঠা নাই আপনার, সেইখান থেকে কিভাবে আপনার কাগজটা বের হবে আমাকে একটু বলেন। যদি সরকার নতুন করে কোঠা দেয় অবশ্যই আপনাদের কাগজ বের হবে ইনশাল্লাহ ওই শহর থেকে। আজকে আমরা কথা বলবো মেইনলি হইল গিয়ে Vfs গ্লোবাল, তাদের মানে এই ভিসা নিয়ে যেই অকাজ তারা করতেছে তার কিছু কথা তুলে ধরবো। আমাদের উপরে আসলে মরার উপরে খরার ঘা, আমাদের মানে পানিতে হইলো কুমির, ডাঙায় হইলো বাঘ, এই অবস্থা হয়ে গেছে আমাদের। আর কি বলবো এখন। আর পাশাপাশি কথা বলবো আপনাদের নুল্লা ওয়াস্তা ওঠা নিয়ে। তো Vfs গ্লোবালের সব থেকে বড় প্রবলেম বর্তমানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এটা সবার মনের একই প্রশ্ন যে অ্যাপয়েন্টমেন্ট কবে দিবে, অ্যাপয়েন্টমেন্ট কেন পাচ্ছি না, আমার এক মাস হয়ে গেছে, আমার 1 মাস 10 দিন হয়ে গেছে, কোনো রিপ্লাই আসে নাই। ভাই দেখেন, সেম মেইলটা আপনি যদি যখনই দেখবেন যে 10 দিন 15 দিনের মধ্যে আপনার কোনো রিপ্লাই আসে নাই, অটো রিপ্লাইটাও আসে নাই, আপনি আবার সবকিছু সেম রেখে ওই সেম ইমেল আইডি থেকে ফরওয়ার্ড করে আরেকবার ইমেল করবেন, ওই সেম সবকিছু সেম রেখে, কোনোভাবেই নতুন ইমেল আইডি খুলে আবার মেইল করতে যাবেন না, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, তাদের আমি বারবার একটা জিনিস বলে আসতেছি যে তারা হইলো যে পাসপোর্টগুলো জমা আছে সেগুলো আগে ছাড়াই দিতে চাচ্ছে, তারপরে হইলো গিয়ে তারা নতুন অ্যাপয়েন্টমেন্ট দিবে। কিন্তু দুইটা সামঞ্জস্য তারা রাখতে পারতেছে না, অ্যাপয়েন্টমেন্ট কমাই দিচ্ছে আর ওই দিক থেকে আপনার কাগজ ডেলিভারি বেশি দিচ্ছে। কিন্তু এখন দেখা যাচ্ছে কাগজ ডেলিভারিও তারা সেইভাবে দিতে পারতেছে না। আর এই দিক থেকে প্রথম পর্যায়ে তারা কিন্তু মোটামুটি আপনার 2 মাসের একটা ফুল অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে। এখন আপনার এই ঈদের মধ্যেও অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, যেটা যতটুকু যা শুনতে পাইছি। তো তারা একটা সামঞ্জস্য রাখতেছে, এইরকম না যে আপনাকে 2 মাস পরে যায় আপনার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। রিসেন্টলি যতটুকু সম্ভব মিনিমাম 1 মাসের ভিতরে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো রাখার চেষ্টা করতেছে। এখন তাদেরকে আমাদের সময় দিতে হবে। আর একটা জিনিস আপনাদের এখানে ক্লিয়ার করি, Vfs গ্লোবালের এই অ্যাপয়েন্টমেন্ট এখন তারা ইজি করে দিছে। কেন আপনারা আবার সেই দুর্নীতিবাজদের হাতে টাকা পয়সা দিচ্ছেন, আপনারা আবার অ্যাপয়েন্টমেন্ট কিনতে যাচ্ছেন? আপনারা আমাদের ভিডিওর নিচে এসে অনেকে বলতেছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবেন, সহজে নিয়ে দিবেন, ভিতরে লোক আছে, এদের সাথে কেন কন্ট্যাক্ট করতে যান? 50,000 1 লাখ টাকায় কেন কন্ট্যাক্ট করতে যান? তাদের কি ক্ষমতা আছে? হ্যাঁ, এখানে ভিএফএস এরও কিছু ঝামেলা আছে, আগেও ছিল, কিন্তু এখন আমি মুখ দিয়ে এটা বলতে পারতেছি না, তার কাছে আমার কাছে কোনো প্রমাণ নাই। কিন্তু আগে ধরেন অ্যাপয়েন্টমেন্ট কিনতে হইতো, এখন তো আর সেই সিস্টেম নাই। আপনি নিজে ইমেল করবেন, আপনাকে তারা ডেট দিবে। এখন ভিএফএস যদি দুর্নীতি এটা কোনোভাবে যদি আপনারা প্রকাশ্যে আনতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে তো একেবারে মানে ওই নল্লাকাটা ছাড়া দিবে আর কি, আর কিছুই না। যাই হোক, এখানে প্রমাণ আসলে করার কিছুই নাই এখন, কিন্তু তারপরেও এই বিজনেসটা চলতেছে। এটা আগে ইটালির এম্বাসি হোক, আপনার Vfs গ্লোবাল, এটা আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা একটা অঘোষিত সত্য কথা। এখানে আসলে সরকারের কিছু একটা করতে হবে। আমরা আপনারা রাস্তায় আন্দোলন করে এর কিছুই করতে পারবো না। 2 দিন ঠান্ডা থাকবে, তৃতীয় দিন থেকে আবার সব ঠিক হয়ে যাবে। যাই হোক, পরের জিনিসটা হলো যে কাগজ ওঠা। দেখেন কাগজ কোন শহর থেকে কিভাবে কি কাগজ উঠতেছে, এগুলো হলো কি আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি সেগুলো আপনাদের মাধ্যমে, অথবা দু এক জায়গায় ফোন দিয়ে যারা বলে আপনারা জানান, আপনারা মেসেজে রিসিভুতা পাঠান, নুল্লা ওয়াস্তা পাঠান, চেক করে দিতে বলেন। ভাই চেক করা দেওয়ার সেই ক্ষমতা এখন আর নাই, এখন ইচ্ছাও নাই, পাশাপাশি অনেক বিপদে পড়ছি। পরবর্তী জিনিস হলো আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে টাকা পয়সার লেনদেন করবেন, তার আগে কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। এটা হলো সহজ হিসাব। যখনই কেউ জোরাজুরি করবে যে না অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত ওয়েট করা যাবে না, তোমাকে দিব না, তখন বুঝবেন এর মধ্যে কোনো 2 নম্বরই আছে, জিনিসটা মাথায় রাখবেন। এবং টাকা পয়সার লেনদেন তখনই করবেন যখন বুঝবেন যে এই টাকাটা আপনি উঠায় নিতে পারবেন। এটা হলো দ্বিতীয় কথা। তৃতীয় কথা হলো যে আপনার কাগজ উঠতেছে কিনা, এটা কিন্তু এখন এত বড় ঝামেলা হয়ে গেছে ইটালিতে। সবার প্রথমে তারা নুল্লা ওয়াস্তা দিয়ে দিচ্ছে, আপনার অ্যাকাউন্টে চলে আসতেছে, তারপরে তারা 2 দিন 3 দিন 7 দিন পরেও এমন খবর পাওয়া গেছে তারা কাগজ চাচ্ছে যে এই কাগজ দেন, ওই কাগজ দেন, মালিকের এই ডকুমেন্ট দেন, ওইটা ঠিক নাই, এইটা যদি না দেন তাহলে আপনাদের নুল্লা অবস্থাগুলো বাতিল করা হবে। 2024 সালে এসে অহরহ আমরা এই ঘটনা ঘটতেছে। আপনি যদি হিসাব করেন যেই পরিমাণ কাগজ উঠছে, যদি ধরেন যে 10% কাগজ উঠছে, যদি ধরেন যে 20% কাগজ উঠছে, আমরা ধরি 30% কাগজ উঠছে, এই 30%-এর মধ্যে মিনিমাম 10%-এরই আপনার কমিউনিকেশন আসছে। মানে আপনার যদি 100 জন লোক আবেদন করে থাকে, তার মধ্যে ধরেন মিনিমাম আপনার 30 জনের এরকম কমিউনিকেশন আসছে, 40 জনের এরকম কমিউনিকেশন আসছে যে তুমি তোমার কাগজ দেওয়া হয়েছে, কিন্তু তুমি তোমার এই কাগজ ওই কাগজ মালিকের এই ডকুমেন্টগুলো সাপ্লাই করো, না হলে কিন্তু তোমার এই নুল্লা ওয়াস্তা বাতিল করা হবে। সুতরাং আমি প্রথমেই বলে দিছি যে আমরা হইলো জলে কুমির ডাঙায় বাঘ। কেন এই কথাটা বললাম এখন বুঝতে পারছেন? মানে ইটালি থেকে কাগজের 2 নম্বরই, ওই দিক থেকে ভিএফএস এর 2 নম্বরই, আর মধ্যেখানে পড়ে গেছি আমরা বাঙালিরা। এখন কি আর করা যাবে, এইভাবে আমাদের বাঁচতে হবে। আমরা শুধু মানে ভালো কিছু আশাই করতে পারি, তা বাদে আর কি কোনো কিছু বলার নাই।
আপনারা সাবধানে থাকবেন, সবকিছু চিন্তা ভাবনা ঠিক রেখে তারপরে হলো সামনের দিকে আগাবেন। নিজের উপরে বিশ্বাস রাখবেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন এবং আমল করার চেষ্টা করবেন। সব দায়ভার আপনি নিজের কাঁধে নিবেন, আল্লাহর উপরে ছাড়া দিবেন যে আল্লাহ তুমি এর বিচার করবা, কেউ যদি আমার হক মাইরা খায়। আর নিজের বিচার বুদ্ধি দিয়ে কোন মানুষ কিভাবে কথা বলতেছে, আপনারা ইউটিউবারদেরকে দোষ দেন অনেক সময়। ভাই আজকে এই যে ধরেন এই যে নুল্লা ওয়াস্তা 2 নাম্বারই হয়, রিসিভুতা 2 নাম্বারই হয়, যেই লোকটা রিসিভুতা পায় নাই সে তো নুল্লা ওয়াস্তার জন্য ওয়েটই করবে না, ঠিক আছে? আপনি রিসিভুতা পাইছেন ভুল, আপনাকে নুল্লা ওয়াস্তা দিচ্ছে অরিজিনাল, তা তো কোনোদিনও হয় না। এক শহর থেকে কাগজ উঠে রিসিভুতা মানে আবেদন করা হয়েছে এক শহরে, কাগজ উঠতেছে নুল্লা ওয়াস্তা উঠতেছে আর এক শহর থেকে, এই জিনিসগুলো কখনো হয় না। এই জিনিসগুলো জানছেন কাদের মাধ্যমে? আমরা এরকম কতিপয় কিছু ব্লগার আছে, আমরা বারবার আপনাদের কানের মধ্যে ঢুকাচ্ছি, আপনাদেরকে বলতেছি, আপনারা বুঝতে পারছেন এই জিনিসগুলো প্রকাশিত হচ্ছে। না হইলে এত কিছুর মধ্যেও এই বছরও ভাই, ঠিক আছে, অ্যাটলিস্ট 10টা মানুষ তো উপকার পাইছে, তাই না? হাজার হাজার লাখ লাখ টাকা মানুষের মাইরে খাইতেছে, ঠিক আছে? আপনারা আমাদের শুধু দোষ দেন। যাই হোক, আমরা আপনাদেরকে কনফিউজ করতে চাই না, আমরা চাই যে আপনারা একটু সঠিক পথে থাকেন, সত্যটা জানেন, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আর কোনো উদ্দেশ্য নাই। এখন আমার পার্সোনাল কোনো উদ্দেশ্য নাই, তার কারণ আপনাদের সাথে আমার নিজের কোনো টাকা পয়সার লেনদেন নাই, না আপনাদের কাগজ চেক করা নিয়ে আমি কোনো টাকা নিছি, না কখনো আপনাদেরকে বলছি যে আমি আপনাদেরকে আয়না দিব। হ্যাঁ, ক্ষমতা অল্প কিছু অবশ্যই আছে, সবারই থাকে, ইউরোপে থাকি, দুই চারটা লিঙ্ক লবিং তো অবশ্যই আছে, কিন্তু মানে বিশ্বাসযোগ্য একটা লোক পাওয়া এটা দুষ্কর হয়ে গেছে এই জামানায়। বিশ্বাস করেন, এত সোজা না, এত সোজা না। ইটালিতে আপনার মোটামুটি আনা সম্ভব, হ্যাঁ অবশ্যই, যারা বহু বছর আগে চলে আসছে তারা 2টা 4টা 5টা লোক তারা আনতে পারে। আমি একটা পরিবার চিনি আমাদের বাগেরহাটেরই, আমি বাগেরহাটের ছেলে বা আমাদের বাগেরহাটেরই, সে প্রায় আপনার 120 জনের উপরে লোক আনছে তাদের ওই এক গ্রাম থেকে, ছোট একটা গ্রাম বাগেরহাটের মধ্যে, মোংলার ওইখানে ছোট একটা গ্রাম, কিন্তু এই 120 জন আনছে সে কঙ্গোর প্রায় 10-11 বছর ধরে। এখন হিসাব করছেন, তার এখানে একটা বড় ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরির আন্ডারে। এখন সে যে কোনো না কোনোভাবে সে গত বহু বছর ধরে সে টুকটাক টুকটাক করে একজন দুইজন একজন দুইজন করে আনছে। গত 2 বছর আগে ফ্লুসির আন্ডারে বেশি পরিমাণ আনছে, গত বছরও মোটামুটি ভালো অ্যামাউন্ট আনছে, কিন্তু তার আগে দেখা গেছে একজন দুইজন করে। এইভাবে আপনারা বুঝবেন যে যেই লোক একটা গ্রুপ ধরে 50 জন 60 জন 100 জনের কাছ থেকে টাকা নেয়, আপনারা তো চিনতে পারেন, বুঝতে পারেন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে যাবেন না। এটাই হলো একেবারে সর্বশেষ কথা। চেষ্টা করবেন যে একজন দুইজনের জন্য আবেদন করে এরকম লোকের সাথে কন্ট্যাক্ট করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।